আপনাদের সঙ্গে আমি নওগাঁ হাটটি নিয়ে একটু শেয়ার করতে চাচ্ছি, সবাই দেখবেন, ভালো লাগবে আশা করি। বিষয়টা আমাদের নওগাঁ হাট ঐতিহ্য হাট। এই যে আমি ছাগল হাটের মধ্যে ঢুকলাম, অনেক ছাগলের আমদানি যা ভাষায় বলা যায় না, প্রচুর লোকের সমাগম। ঈদের শেষ হাট আজকে, এই জন্য এত লোকের চাপ পড়েছে। এমনিতেও অন্য অন্য হাটের দিন আমাদের নওগাঁতে এরকম লোকের চাপ থাকে, সবাই গরু বেচাকেনা করে। এটা গরুর হাট, আপনাদের গরুর হাট, যারা গরু নিয়ে আসবেন এরকমভাবে ডাসার সাথে বেঁধে থাকতে হবে। কিন্তু আমাদের এই হাটে সার ব্যবস্থা খুব কম, প্রচুর পরিমাণ রোদের মধ্যে গরু বেচাকেনা করতে হয় বা ছাগল বেচাকেনা করতে হয়। তারপরেও আমরা চেষ্টা চালিয়ে যাব আপনাদের পুরো ভিডিওটা দেখানোর জন্য বা পুরো দৃশ্যটা যতটুকুন সম্ভব হবে এতটুকুন দেখানোর চেষ্টা করব। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে চাচি, চাচির গায়ে যে কতটি তাবিজ আছে বলার বাইরে। যাই হোক, চাচি পার হয়ে গেল। এটা হচ্ছে কাপড় বাজার, গেঞ্জি টেঞ্জি ফুটপাতে যেগুলো বিক্রি করে। নওগাঁহাটে প্রচুর পরিমাণ সস্তা দামে কাপড় চোপড় কেনা যায়। সদাইহাটা, এটা আমাদের সদাইহাটা, মানে আমরা যেটাকে খাজা বলি, খাজাহাটা। অনেকেই আছে বাজার করতেছে, দেখতেছে, কেনাকাটা করতেছে। সবাই যার যার মতো ব্যস্ত, কারোর দিক কারোর তাকানোর মতন সময় তাদের নাই। কেউ কারোর দিক তাকাবে এই সময়টা নাই। এটা হচ্ছে আপনার শার্ট প্যান্ট হাট। এখানে শার্ট প্যান্ট ওঠে, শার্ট প্যান্ট হাটা, বিভিন্ন রকমের জিনিস আছে এখানে, আপনি কিনতে পারবেন। আসবেন, দেখলে আপনার ভালো লাগবে এবং সস্তা দামে কিনতে পারবেন। এটা হচ্ছে আপনার থ্রি পিস হাটা, সিট কাপড়, বিভিন্ন জিনিস আছে, লুঙ্গির বাজার, সবই আছে এখানে। সব টুকটাক পাওয়া যায়। গামছা হাটা আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন। পুরো ভিডিওটা দেখুন, দেখলে ভালো লাগবে আশা করি। তো দেখতে থাকুন বন্ধুরা, ব্লগটি কেমন লাগে আপনাদের। এটা হচ্ছে রশিদ লেখক। এখানে একটা ছোট্ট গল্প আছে, শেষের দিক বলা আছে আমার, শুনে নেবেন। এই গল্পর শেষে কিন্তু মজার গল্প আছে আজকের দৃশ্যটা নিয়ে। পুরো ভিডিওটা দেখে যাবেন, দেখলে ভালো লাগবে, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, টানাটানি না করে দেখবেন, আসলে খুবই ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ।
দেখতে থাকেন। গরুটার কত কষ্ট দেখেন, গামছা দিয়ে বাতাস পারতেছে, এত পরিমাণ রোদের চাপ যাচ্ছে। তো আজকে রোদটা একটু কম ছিল, এই জন্য পরিবেশটা শান্ত ছিল। তো সবাই দেখতে থাকেন।
দাদা লরি গো, লরি গো।
পাখা দিয়ে কীভাবে দেখেন গরুকে বাতাস পড়ে, অসহ্য হয়ে গেছে গরুর, কিছুই করার থাকবে না। এটা বড় গরু হাটা, এখানে সামসাম আছে, রাইসাম আছে, পালার গরু আছে, বাছুর আছে, মানে প্রত্যেকটা লেভেলের গরু আপনি এখানে পাবেন। সকল কোয়ালিটির গরু আমাদের এই নওগাঁহাটে পাওয়া যায়। দেখতে থাকেন, দেখতে দেখতে আপনার অনেক কিছু পছন্দের দিক আছে।
200 টাকা।
ভালোই হবে।
ভালো ফির দিয়ে আর আগে মারটাম
আইসে সোহেল।
কোন ওরা গেল ভিতর মোটে আন দিলে বলছিলাম তো 100 টাকা করে।
হুম?
বলছিলাম 100 টাকা করে।
পুরো ভিডিওটা শেষ করে যাবেন, মজা পাবেন প্রচুর আকারে। ঐতিহাসিক হাট আমাদের কিন্তু। এটা আমাদের গামছা হাটা, অনেক বড় বড় গামছা পাওয়া যায় এবং খুব সাশ্রয় দামে। হাজি সাহেব গামছা বেচতেছে। হাজি সাহেব কিন্তু বেচা কেনায় খুব চালু এবং খুব বিশ্বস্ত একজন লোক আমাদের নওগাঁ হাটের জন্য। এটা মুসুরি হাট। অবশেষে আজকে হাটের হাসিল নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। সেনাবাহিনী ঢোকার সাথে সাথেই হাসিলের দামটা কেমন যেন অর্ধেক হয়ে গেল। প্রথম নিচ্ছিল 800 টাকা গরু, ছাগল নিচ্ছিল 200 টাকা, এখন নিচ্ছে ছাগল 100 টাকা, গরু 400 টাকা। সেনাবাহিনী কত উপকার আসলো, একেই বলে ঠেলার নাম বাবাজি।